শুভ সন্ধ্যা বন্ধুরা, পিকু সোনার রথ নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। পিকু তার নিজে রথ নিয়ে এসছে রথ প্রতিযোগিতায়। অনেক রথ হয়েছে এখানে, সেখানের মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। মনে হচ্ছে না পিকু সোনা হতে পারবে, সান্ত্বনা পুরস্কারই পাবে। আজকের ব্লগটা শুরু করলাম।
বাবা, বাবা রাগ। সোনা রেগে গেছো? তুমি রেগে গেছো? ও মামা চকলেট দিয়েছে, নামিয়ে দে। শোনো, প্যান্টটা ঠিক করে দে। হুম, পাপা আসছে দেখ।
টগরবাবুকে আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ। তিনি উষ্ণায়নের বিরুদ্ধে পৃথিবীকে সবুজ রাখার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলেন এবং আমাদেরকে তিনি গাছ দেবেন বলে প্রতিশ্রুতিবদ্ধ হলেন। জানিয়ে রাখি, আমরা আজকের অনুষ্ঠানেও আমরা কিন্তু বৃক্ষরোপণ এবং বৃক্ষ প্রদান এই অনুষ্ঠানটিও আমরা রেখেছি।
এবার আমরা সবাই বেলঘরিয়া রথতলায় রথ দেখতে বেরিয়ে পড়ব। আমার পিকুর ভাইয়ের ফার্স্ট টাইম রথ দেখতে যাচ্ছে রথতলায়।
এবার আমি হারিয়ে যাবো, হ্যাঁ? মাকে আর মামাকে ছেড়ে দেবো। এবার আমি ঘুরে চলে আসবো। হ্যাঁ,
চলে আসবি? আমাদেরকে নিবি না সাথে?
বলো তো, না না, আমি আর বাবা।
হ্যাঁ, আর চকলেট এনে দিব না, দেখ একবার বল।